কেন আমার দিকে কেমন তাকাইছে?
বলছি পর্যন্ত পানি।
আসসালামু আলাইকুম, আমি আয়েশা, নতুন আরেকটি vlog দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার মাকে সাথে নিয়ে আজকে আমার ননদের বাসায় যাব, এর জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম। আমার ননদের বাসাটা এয়ারপোর্টের খুবই কাছে, দেখেন কত কাছ থেকে প্লেন দেখা যায়। আমার ননদ আমাদের সবার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছিল। ওরা আমাদের মতো এত টিপিক্যাল খাবার খায় না, ওরা একটুখানি স্বাস্থ্য সচেতন, এর জন্য ওদের খাবারগুলো এমন। আমাকে আর আমার আম্মুকে সকালের নাস্তা দিয়ে দিল। নাস্তা শেষ করে আমাদের জন্য চা বানালো, এই যে গরম গরম চাও খেয়ে নিলাম। সকালের খাবার দাবার শেষ করে আমার আম্মু আর বাচ্চাদেরকে সাথে নিয়ে আমার ননদের বাসা চারপাশটা ঘোরার জন্য আমরা সবাই বেরিয়ে পড়লাম।
তাকাইছে দেখেন কাঠবিড়ালিটা, দেখেন আমার দিকে কেমন তাকাইছে।
আমার ননদের বাসার সামনের খালি জায়গাগুলো দেখে আমরা পুরো অবাক। এত সুন্দর সবুজ গাছপালা দিয়ে ঘেরা জায়গাটা, আর একটু পরপরই কাঠবিড়ালি। কাঠবিড়ালিগুলো একজন একজনের সাথে খেলা করছে, মারামারি করছে। আর সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে ওরা মানুষ দেখলে একদমই ভয় পাচ্ছিল না, বরং দৌড়ে আসছিল।
এই এই কাঠবিড়ালি।
গাছটা দেখছো, বট গাছের মতো বট গাছের।
হ্যাঁ,
অনেকক্ষণ ধরে কাঠবিড়ালিদের মজার মজার খেলা দেখে আমরা ওদের পুলের পাশটাতে চলে আসলাম। পুলের পানিটা এত নীল ছিল আর এত পরিষ্কার ছিল, আমার মনে হচ্ছিল আমরা এখনই নেমে যাই। বাচ্চাদেরকে নিয়ে এই ছোট্ট সুইমিং পুলটাতে নামার আমার অনেক ইচ্ছা ছিল, কিন্তু আজকে আর তা সম্ভব হবে না। পুলের পাশের একটি জায়গায় হঠাৎ করে তাকিয়ে দেখলাম একটি পাখি। পাখিটি উড়তে পারছিল না।
বলছি পর্যন্ত পানি তো।
ও এখন উঠতে শিখে নাই, উঠতে শিখে নাই আম্মা, উঠতে শিখে নাই। গাছে থেকে পড়ে গেছে মনে হয়,
হ্যাঁ, গাছের থেকে পড়ে গেছে।
গাছে থেকে পড়ে গেছে। ও এখন উঠতে শিখে।
হ্যাঁ, আর hummingbird সবচেয়ে দাইয়া পাখি।
hummingbird জীবনও তো।
এই যে এটা ফাঁকটা দেখছো?
পৃথিবীর সবচেয়ে দ্রুত গতি সম্পন্ন পাখি এই hummingbird. আমাদের পবিত্র আল কোরআনেও এই পাখির কথা বলা আছে। পরিস্থিতির কারণে এই পাখি আজকে আমাদের হাতের কাছে। পাখিটাকে আমাদের সাথে নিয়ে যাওয়া সম্ভব না, তাই একটি সেফ জায়গায় রেখে আসলাম। এরপরে আরেক অবাক করার বিষয় হচ্ছে আমরা কাক দেখলাম আর কাকের ডাকও শুনলাম, যেটি আমেরিকাতে খুবই রেয়ার। আম্মুকে নিয়ে বাইরে কিছু ভালো সময় কাটিয়ে এরপর আমরা বাসায় এসে দুপুরের খাওয়া দাওয়া করে ফেললাম। এরপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে ফেললাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।